দু হাজার এক বা দু সালে যদি কেউ ব্যবসা করবে বলে, তাকে দেখে মানুষ হাসতো। কেন বলুন তো? যে এ তো মনে হয় কোনো এর ইনকাম অফ সোর্স নেই, তাই সে ব্যবসা খুলে বসছে, এ মনে হয় ব্যবসা করে কি করবে, বেকার সেই লসই তো খাবে। আর তখন ব্যবসা মানে এই চা বিক্রি করা, পান বিক্রি করা, ভুসিমাল দোকান লাগানো, এই সবই মানুষ বুঝতো। কিন্তু আজকে দু হাজার পঁচিশের জামানায় আজকে ব্যবসায়ীদের একটা আলাদা রেসপেক্ট আছে, সেটা আপনিও জানেন। কারণ সরকারি চাকুরিজীবীদের কোনো ভরসা নেই, যখন তখন চাকরি যাচ্ছে। সে তো আপনি নিজেও জেনেছেন যে এসএসসির কখন চলে যাচ্ছে, যারা স্কুলে কাজ করে, আবার প্রাইমারির যাবে, ইভেন কোনো চাকরিরই ভরসা নেই। তাই ব্যবসায়ী একমাত্র রাস্তা যেখানে আপনি স্টেবল হতে পারবেন। যে যতই বলুক আপনাকে যে ভাই ব্যবসা করে কোনো লাভ নেই, সেই কিন্তু মনে মনে ব্যবসার কথা ভাবছে। আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং টপিক বলবো, যেটা হচ্ছে ব্যবসা করা কি সহজ, আদৌই সহজ? আজকে সেটা সম্বন্ধে আপনাকে কিছু বলবো। এখানে কোনো আইডিয়া হবে না, কোনো ভুজুং ভাজুং কিছু হবে না। ভিডিওটা পাঁচ থেকে সাত মিনিট হবে, ভিডিওটা মন দিয়ে দেখুন, I think আপনি কিছু শিখতে পারবেন। অ্যাকচুয়ালি ব্যবসা কথাটা কোথা থেকে এসছে? ব্যবসা কথাটা এসছে যে ভাই কোনো প্রোডাক্ট বিক্রি করে যখন আমরা মুনাফা লাভ করি তাকেই বলে ব্যবসা। এবার যখন টাকা আসে তবেই তাকে ব্যবসা বলা হয়। আপনি চাকরি করেন, চাকরি করার পর স্যালারি আসে, ওটাকে চাকরি বলে, ওটা কেউ না কেউ স্যালারি দেয়। এবার ধরুন গভর্নমেন্টও চলছে ব্যবসার মাধ্যমে। যদি ব্যবসায়ী না থাকতো গভর্নমেন্ট কিন্তু চলতো না, কারণ ব্যবসায়ীর থেকে ট্যাক্স প্লাস জনসাধারণ থেকে ট্যাক্স নিয়ে চলছে। এবার আপনি ব্যবসায়ী তখনই হতে পারবেন যদি আপনি নিজেকে সেলসম্যান পাবেন। এবার আপনাকে সেলস জানতে হবে, আপনি সেলস কোথা থেকে শিখবেন? এবার এই মুহূর্তে আমি বলবো নেটওয়ার্ক মার্কেটিং আপনার জন্য বেস্ট, যদি আপনি ব্যবসার বিও জানেন না। আমি আপনাকে বলছি না নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনি আপনার ফিউচার তৈরি করুন, বাট আপনি নেটওয়ার্ক মার্কেটিংয়ে ঢুকে আপনি সেলস জিনিসটা জেনে যাবেন, how to sell, how to convince people, how to manage people. আপনি পুরো ব্যাপারটা শেখার পর ওখানে আপনি এক্সিট নেন, এক্সিট নেওয়ার পর আপনি ব্যবসাতে আসুন, তবেই কিন্তু আপনি একটা মেবি সাকসেসফুল বিজনেস দাঁড় করতে পারবেন। আমার মতে আমি দু হাজার উনিশে ব্যবসা শুরু করি, তার আগে আমি চাকরি করতাম, আমার মেন্টালিটি অন্যরকম ছিল। আমি ইভিনও আমার মা বলে, এখনও মা বলে যে ভাই তোর যদি একটা চাকরি হতো আমরা খুব খুশি হতাম। আমার ঘরে প্রত্যেকেই গভর্নমেন্ট এমপ্লয়ি, প্রত্যেকেই ছোটো বড় প্রত্যেকেই গভর্নমেন্ট এমপ্লয়ি, তো সবাই চাকরির আশা করে। বাট I still no, আমি ইয়ারলি যা কামাই, আমার ঘরে যত গভর্নমেন্ট চাকরি করে তারা দু বছরে তা কামায় না, ঠিক আছে? আমি একটা ডিলিংস করে যা কামাই। তো ভাই ব্যবসায় মজা আছে। এবার আপনার পরিপ্রেক্ষিতে কোন ব্যবসাটা সাপোর্ট খাবে সেটা আপনার উপর নির্ভর করছে। সাপোজ আপনি ভাবছেন কোনো বইয়ের দোকান খুলে বসবেন, আরে ভাই শুধু দোকান খুলে বসলে হয় না, আপনাকে সেটাকে এক্সপান্ড করতে হবে যে বইকে কিভাবে আমি গ্লোবালি সেল করব, নিজে বই কিভাবে লিখব, কিভাবে আমি অনলাইনে সেল করব। তো make a full preparation for আপনার গ্লোবাল বিজনেসের জন্য। আপনি কোনো জিনিসকে যখন ছোট বা চিন্দিভাবে ভাববেন তখন কিন্তু আপনি সেই কুয়োর ব্যাঙ হয়ে থেকে যাবেন। তাই আই আমি আপনাকে সাজেস্ট করব যেটা, যে আপনি ব্যবসা যদি করতে চান ভাই সেলস জানুন, বড় করে চিন্তা ভাবনা করুন, তবেই কিন্তু আপনি একজন ব্যবসায়ী হবেন। আজকে যদি আপনি পুরো লক্ষ্য করে দেখেন আশেপাশে মানুষ তো আপনার সামনে এক্সাম্পল দেয় মুকেশ আম্বানি, আদানি, জিরোধার ফাউন্ডার। আমি আপনাকে ছোটোখাটো এক্সাম্পল দিচ্ছি, আপনার আশেপাশে যে সোনার দোকানটা যে বড় বিল্ডিং দাঁড় করে দিয়েছে, ঠিক আছে, তার ডেলি ইনকাম এক লাখ টাকা। আরে ভাই প্রফিটের কথা বলছি, আপনি গিয়ে জিজ্ঞাসা করুন। আপনার আশেপাশে যে কাপড়ের দোকানটা বর্তমানে পুরো মার্কেট দখল করে বসছে, তার ডেলি প্রফিটই তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। আপনি জিজ্ঞাসা করে বা রিসার্চ করুন। তো আপনি ওই জায়গায় তখনই পৌঁছাতে পারবেন যখন আপনি ছোট থেকে শুরু করবেন। ভাই আপনাকে বলি, কেউই বড় থেকে শুরু করে সেই বড়তে পৌঁছাতে পারে না যদি তার কাছে বড় অ্যামাউন্ট না থাকে। মুকেশ আম্বানির কাছে বড় অ্যামাউন্ট ছিল বলেই সে জিওতে এসে ভোডাফোন এয়ারটেলকে টক্কর দিয়েছে, ঠিক আছে। তাই আপনাকে মাথায় রাখতে হবে আমি ছোট থেকে শুরু করব, দিয়ে বড় করব। আমার বেশ কিছুদিন আগে একটা মোমোওয়ালার সঙ্গে কথা হয়েছিল, স্টোরিটা শুনুন, এটা রিয়াল স্টোরি। হাজব্যান্ড ওয়াইফ দুজনই মোমো দোকান করেছে। আমি বলছি বাহ ভালোই সেল হচ্ছে আপনাদের। বলছে দাদা কি বলবো, আমি লোকটা সে লোকটা আহমেদাবাদে কাজ করতো একটা কোম্পানিতে, ওই রিলায়েন্সের কোম্পানিতে, ওটা ওই কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতো, ওখানে সে ষোলো সতেরো হাজার টাকা পেতো। বলছে দাদা আমি লাগাতার, মানে আমার ওয়াইফ আমার কাছে ছিল, বলছে আমার ওয়াইফ মোমো খেতে খুব ভালোবাসতো, তো আমি লাগাতার মোমো দোকানে যেতাম এবং আমার একদিন মাথায় ক্লিক খেয়ে যায় যে ভাই ওরা তো ওর থেকে তো মোমো আমরা খাচ্ছি, আমি যদি মোমো বানানো শিখি। তো বলছে আমি চাকরি শেষ করার পর, ডিউটি শেষ শেষ করার পর আমি মোমো দোকানে গিয়ে না ফ্রিতে লোককে সার্ভ করতাম, খাবার ফ্রিতে কাজ করতাম এক দু ঘন্টা। বলে তারপরে আমি সেখান থেকে আমি মোমো বানানো শিখি, তারপরে আজকে আমি এই জায়গাটায় আমি মোমো বানাই এবং বর্তমানে আমার সেল হচ্ছে। তো যদি আপনার মধ্যে চেষ্টা থাকে না, তবে আপনি যে কোনো বিজনেসকে দাঁড় করে দিতে পারেন, যে কোনো বিজনেস। আমি আপনাকে একটাই রিকোয়েস্ট করবো যে ভাই, ব্যবসা করার আগে আপনি ব্যবসা শিখুন। এই নয় যে কারুর কথা শুনে ব্যবসায় ঝাঁপ মেরে দিয়েছেন, লাস্টে ডুবে যাবেন ভাই, মরে যাবেন, আপনার যা টাকা সব নষ্ট হয়ে যাবে। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করবো, ব্যবসা করার আগে ব্যবসা শিখুন, জানুন। আপনাকে যে কোনো বিষয়ে একটা এক্সপার্ট হতে হবে, হয় সেলসে বা প্রোডাক্টে, কোয়ালিটি প্রোডাক্ট বানানোর জন্য। এবার আমরা সচরাচর একটা জিনিসকে নজর দেই না, যেটা হচ্ছে ব্যবসা তাদের ক্ষেত্রেই পসিবল হবে যারা অ্যাকচুয়ালি ব্যবসায়িক ফিল্ড থেকে এসছে, এটা আপনার মনে হয়। বাট আমি ম্যাক্সিমাম আজকে যত বড় বড় বিজনেসম্যানদের দেখছি, তারা কিন্তু ব্যবসায়িক ফিল্ড থেকে, তার বাবা মা ব্যবসায়িক ফিল্ড থেকে আছে, তারপরে সে বড় করেছে, এরকম নয়। তারা কিন্তু নিজের চেষ্টাতেই ব্যবসা করেছে। আজকে আপনি কনস্ট্রাকশানে কোনো বিজনেস বানান, বা আপনি একটা কোনো ফ্যাক্টরি বানান, বা আপনি যে কোনো বড় বিজনেস করতে হলে আপনাকে স্মল থেকে শুরু করতে হবে। তো তাহলে মেন যে সারমর্ম কী হলো, আমরা ব্যবসা করতে পারবো, এটা প্রথম। সেকেন্ড হচ্ছে ব্যবসা করতে গেলে সেলস আনতে হবে। তৃতীয় হচ্ছে ব্যবসা করতে গেলে সেই ব্যবসার উপর পাকাড়া, মানে আপনার একটু হলেও জ্ঞান থাকতে হবে। চতুর্থ, ব্যবসায় আপনাকে ডাইভার্সিফিকেশান করতে হবে, মানে বড় করার জন্য আপনাকে টিম রাখতে হবে, কমসে কম একটা এমপ্লয়ি, দুটো এমপ্লয়ি রেখে শুরু করুন, কমসে কম আপনি পার্টনার রেখে শুরু করুন, ঠিক আছে। ব্যবসাকে বড় করে ভাবতে হবে, যদি আপনি ছোট করে ভেবেছেন তবে আপনি শেষ হয়ে গেছেন। আমি এখানে এই ভিডিওটা ছোট করছি একটাই কারণে, আমি আমি এখানে আপনাদের কমেন্ট চাই যে এরকম টাইপের আপনি ভিডিও চান কি চান না, যে আমরা ব্যবসা শিখব। যদি আপনি ব্যবসা শিখবেন বলেন, আগামী তিরিশ দিনে আমি আপনাদের ব্যবসার পুরো লেসন দিব, তিরিশটা ভিডিও দিব, যেখানে আপনি পুরো ব্যবসায়ী সম্বন্ধে ব্যবসা সম্বন্ধে জানতে পারবেন, কীভাবে কীভাবে আপনি একটা বড় বিজনেস তৈরি করতে পারবেন বা মোটামুটি ইয়ারলি একটা বারো চোদ্দো লাখ টাকা কামাতে পারবেন। তো আমি তার আইডিয়া দেবো, যেখানে আমার এক্সপিরিয়েন্স আছে আমি আপনাকে আইডিয়া দিতে পারবো। এবার কমেন্ট করে জানান যে দাদা I am interested, তো তবেই আমি আপনার সঙ্গে আছি। আর ভিডিওটাকে শেয়ার করুন, অবশ্যই শেয়ার করুন। আমি সাবস্ক্রাইব কথা বলবো না, আমি জানি আপনারা স্মার্ট, সাবস্ক্রাইব করে রেখেছেন। ধন্যবাদ।